1,35,000 টাকা।
1,35,000।
1,35,000।
বাচ্চা সহ 14 লিটার দুধের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ ভাইজান।
এই বাচ্চা সহ 20 লিটার দুধের গ্যারান্টি, দাম 2,25,000।
25।
ভিডিও 4 নাম্বার, এটাও বাচ্চা সহ 20 লিটার দুধের গ্যারান্টি, দাম 2,25,000।
হ্যাঁ ভাইজান।
2,25,000 এবং 2,25,000, 4,50,000 টাকা।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান।
দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 20 20 40 লিটার।
হ্যাঁ ভাইজান। 40 লিটার।
জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
না ভাইজান, হাফ গাড়ি ভাড়া ফ্রি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 মে 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে ভাইজান।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে শুক্রবারে মনির ভাইয়ের আপডেট ভিডিও যায়, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
হ্যাঁ ভাইজান। আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিগাদি গ্রাম।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন এবং অফলাইন দুইভাবে তো কয় বিক্রি করেন।
হ্যাঁ ভাইজান, দুইভাবে বিক্রি করি ভাইজান।
নতুন করে কালেকশন করছেন কয়টি?
নতুন কালেকশন করছি ভাইজান, 4 পিস কালেকশন করছি।
চারটি। দেখাবো কয়টি?
চারটি দেখাবো, বেচা দুই তিনটা আছে তো ওইসব নাই, চারটে দেখাবো।
দেখাবো মূলত চারটি। কি কি জাতের থাকবে?
আর থাকবে আপনার জার্সি থাকবে, সিন্ধি থাকবে, সিন্ধি সারা থাকবে, এসব জাতের গরু থাকবে।
জি জি, কোথায় জার্সি কালেকশন এবং ইন্ডিয়ান জার্সি কালেকশন মানে তো মনির ভাই।
হ্যাঁ জার্সি কালেকশন ভাইজান আমি করি ভাইজান।
দুধের কেমন থেকে থাকবে?
দুধের রেঞ্জ নিচে 14, উপরে আছে 20।
14 থেকে 20 লিটার দুধের গাভী পাবে।
হ্যাঁ ভাইজান।
যে কয়টা দেখাবো সবগুলোই তো হবে দুধের,
দুধের হবে, আবার আপনার দাঁত হবে 4 দাঁত আর 2 দাঁতের গাভী।
সব হবে বকনা গাভী।
হ্যাঁ ভাইজান।
দুধের কথা বা যেটা গ্যারান্টি দেন খামার এসে দহন করে তো বুঝে নিতে পারবে।
হ্যাঁ আমার বাসায় এসে আপনি দোয়ান করে বুঝে নিতে পারবে ভাইজান।
তো চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাত মানে এবং দাম সব বিস্তারিত বলুন।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীর কালারটা আসছে একদম কফি কালার, সাইজটা আসছে একদম মাঝারি আকৃতির। কি জাত মানের গাভীর জাত আসছে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, কালারটা আসছে কফি কালার।
এটা বাঘাবাড়ি জার্সি ভাইজান। হ্যাঁ ভাইজান, কফি কালার আছে ভাইজান।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
দাঁত বয়স আপনার 4 দাঁত ভাই, 4 দাঁত ভাইজান।
কি অবস্থাতে আছে?
বাচ্চা আছে ভাইজান, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান,
কয় নাম্বার টাইম বাচ্চা দিচ্ছে? 4 দাঁত গাভী, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
Second time.
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 12 দিন ভাইজান, 12 দিন।
12 দিন। গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ চলে আসছে ভাইজান। দুই বেলা আপনার 14 লিটার গ্যারান্টি।
দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে 14 লিটার।
14 লিটার গ্যারান্টি,
সকালে এক টানে এই পালানে দুধ দহন করলে কেমন দুধ হবে?
10 লিটার দুধ করতে পারবেন সকালে, হ্যাঁ বিকালে 4, 14 লিটার।
সকালে এক টানে 10, বিকালে 4, 14 লিটার। খামারের সাথে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ খামারে আসে আমার ভাই 3 দিন ধরে বুঝে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
3 দিন থাকা খাওয়ার সুব্যবস্থা দিবেন, থাকা খাওয়া তো ফ্রি, এবং গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো।
হ্যাঁ ভাইজান ফ্রি ভাইজান, খুব সুস্থ দল ভাইজান। দেখে একবার মা বোনের একটা ছোটো ছাগলে তো দোয়ান করতে পারবে ভাইজান।
তারপরে যে ধারবাটগুলো দেখায় দিচ্ছেন, একদম গাভী শান্তশিষ্ট আছে, ধারবাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন যে কোনো স্থানে যে কোনোভাবে দহন করতে পারবে।
হ্যাঁ ভাইজান দোয়ান করতে পারবে ভাইজান।
এই জার্সি গাভী দুধের গ্যারান্টি থাকতেছে 14 লিটার, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
14 লিটার ষাঁড় বাচ্চা ভাইজান, একই দাম বলবো 1,35,000 টাকা, 1,35,000।
দাম রাখছেন কেমন? 1,35,000। বাচ্চা সহ 14 লিটার দুধের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, এটা কি একদম?
হ্যাঁ ভাইজান একদম ভাইজান, না কোনো সুযোগ নেই ভাইজান।
এরপরে কোনো সুযোগ নাই, সম্মানে হবে না,
সম্মান যদি আমার বাসায় আসে সেটা সম্মানই করতে পারবো
শুধু সম্মানে হবে, দরদামের কোনো সিস্টেম নেই।
না ভাইয়া।
ভিডিওর 1 নাম্বার।
হ্যাঁ ভাইজান,
পাশে 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে কালো এবং লাল, এটা কি জাত মানে?
এটা পাকিস্তানি সাইওয়াল ভাইজান।
গাভীর জাত পাকিস্তানি বিডের শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স আপনার 2 দাঁত, 2 দাঁত।
গাভীর দাঁত বয়স 2 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা হয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? 2 দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ প্রথমটা।
সঙ্গে কি বাচ্চা?
সামনে আপনার বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
আরেকটা গাভী।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার ক্লাস 8 দিন, 8 দিন।
8 দিন। এখন দুধ পাচ্ছেন কেমন?
এখন দুধ পাচ্ছি আমি 15 লিটার।
15 লিটার দুধ পাচ্ছেন এখন এই 8 দিন বাচ্চার বয়সে।
হ্যাঁ ভাইজান, গ্যারান্টি থাকে 15 লিটার ভাইজান,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? 15 লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি ভাইজান।
সকালে এক টানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে একটা না আপনার 10 লিটার, বিকালে 5, 15 লিটার।
10, বিকালে 5, 15 লিটার। খামার বাছুর খাবার পরে 15 লিটার।
বাছুর খাওয়ার পর 15 লিটার।
যত দুধের গ্যারান্টি যেটা দিবেন, আপনার বাসায় আসলে থাকা খাওয়ার সে ব্যবস্থা আছে। দুধ দুই বেলা মিলে দহন করবে, দুধে এবং কথা কাজে মিল পাইলে নেবে, নাহলে তো নেওয়ার দরকার নেই, নাকি আসলে নিতে হবে।
না হ্যাঁ নেওয়ার প্রয়োজন না ভাইজান, না ভাইজান আসে যদি পছন্দ হয়, দুধ যদি কারেক্ট হয় নেবে, না হলে নেওয়ার প্রয়োজন নেই,
কথা কাজে মিল থাকলে এবং দুধ দোয়ান করে দুধে যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
নেওয়ার দরকার নেই।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে,
গাভী আর সুস্থ ভাইজান, দেন গাভীটা দেখালাম যে হিষ্ট বিষ্ট কত বড় বড় গাভী দেখলে বুঝতে পারবেন ভাইজান।
একদম নিখুঁত, শান্ত শিষ্ট আছে।
হ্যাঁ ভাইজান, শান্ত শিষ্ট দেখেন ভাইজান, চারটা বান দোয়ান করে দিয়ে দেখেন।
চাইলে মা বোন যে কোনো স্থানে যে কোনোভাবে দহন করতে পারবে। ধার বাটগুলো দেখাই দেওয়া হলে একদম ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাইজান,
এই গাই বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা দাম চাচ্ছে 1,85,000 টাকা, 1,85,000।
1,85,000। বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, 2 নম্বর।
ভিডিওর 2 নাম্বার। আর আজকের ভিডিও 3 নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী এবং ডবল বডির।
হ্যাঁ ভাইজান,
কালারটা হচ্ছে একদম লাল কালার, তলা বাটের নিচের অংশে সামান্য কিছু সাদা আছে। কি জাত মানে?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী,
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
দাঁত বয়স আপনার 4 দাঁত ভাইজান, 4 দাঁত।
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
হ্যাঁ ভাইজান, দাঁতের কথা যেটা বলবো, আমার বাসায় যদি দাঁত যদি দেখে 4 দাঁত 6 দাঁত নেওয়ার দরকার নাই, এটা ভাইজান বাচ্চা আছে ভাইজান,
কি অবস্থাতে আছে এটা? 4 দাঁত, কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ ভাইজান, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 9 দিন।
9 দিন।
হ্যাঁ ভাইজান, দুধ টানতেছে দুই বেলা 20 লিটার দুধের গ্যারান্টি।
দুধ টানতেছেন কেমন? 20 লিটার দুধের গ্যারান্টি, যেটা টানতেছেন এটার কোনো হিসাব নাই, গ্যারান্টি থাকবে 20 লিটার। এই দুধটা খামার এসে বুঝে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধগুলো বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে তো।
হ্যাঁ সুবস্ত্র আছে আমার বাসায় 3 দিন 4 দিন ধরে দেখে শুনে নিতে পারবে ভাইজান।
3 দিন বা 4 দিন, তার যতদিন ইচ্ছা খামারে থাকবে, খাবে, থাকা খাওয়া ফিরে এবং নিজে হাতে দুধটা তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিজের হাতে দোয়ান। আর ভাইজান আমি গাভীটা দেখালাম যে 20 লিটার দুধের গাভী দেখাইছে, দর্শক একটা জিনিস দেখবেন আমার বাসায় এসে যদি 20 লিটার দুধ যদি হয় নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
যে সেটাই, যারা গাভী কিনতে যাচ্ছে অবশ্যই খামারে আসবেন, খামারে এসে দুধ দহন করবেন, দুধে এবং কথা কাজে মিল পাইলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই। তারপরে তো বিশেষ সুযোগ সুবিধা থাকবে, সেটা হচ্ছে ভিডিও ফোনের মাঝখানেও তো দাঁত গাভীর গাভী সুস্থ আছে নাকি, বাচ্চাটা অরিজিনাল আছে নাকি, এবং দুধ যে 20 লিটার বলছেন দুই বেলা চাইলে তো ভিডিও ফোন দুধটা যাচাই করতে পারবে, সেক্ষেত্রে তো সঠিকভাবেই দেখাবেন।
সব কিছু দেখে নেবে। হ্যাঁ ভাইজান দেখতে পারবে। হ্যাঁ ভাইজান সঠিকভাবে আপনি যে ভিডিও করে দেখবেন, চারটা বাম দেখবেন, দোয়ান সকালে দেখবেন, বিকালে দেখবেন, সব কিছু দেখবেন।
এই গাভী বাচ্চা মিলে 20 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে 2,25,000 টাকা।
2,25,000, বাচ্চা সহ 20 লিটার দুধের ডবল বডির একটা গাভী, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দরকার সুবিধা হালকা কিছু সম্মান করতে হবে।
ভিডিওর 3 নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার।
হ্যাঁ ভাইজান,
কালারটা আসছে লাল কালার বা বিস্কিট কালার, এটা কি জাত মানে?
এটা ইন্ডিয়ান জার্সি ভাইজান,
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি, দাঁত বয়স 4 দাঁত।
ইন্ডিয়ান জার্সি। দাঁত বয়স আপনার 4 দাঁত, 4 দাঁত।
কি অবস্থাতে আছে?
এটা ভাই বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা,
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
Second time.
যে কয়টা গাভী দেখাচ্ছি প্রত্যেকটা গাভী বাচ্চা সহ গাভী, এবং মোটামুটি প্রত্যেকটা বাচ্চার বয়সই হয়ে গেছে।
হ্যাঁ ভাইজান, বইয়ের হয়ে গেছে।
আপনারা যারা গাভী কিনতে চাচ্ছেন এবং দুধের গাভী যারা নিতে চাচ্ছেন, সরাসরি এই খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং দুধটা দহন করে বোঝে নেওয়ার সুব্যবস্থা আছে, অবশ্যই খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, ষাঁড় বাচ্চা ভাইজান, বাচ্চার বয়স 8 দিন, 8 দিন।
সঙ্গে বাচ্চা আছে কি বাচ্চা? বাচ্চার বয়স 8 দিন। দুধ টানতেছেন কেমন?
দুধ টানছে আমি দুই বেলা 20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
3 এবং 4 দুইটাই থাকবে 20 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, খুব সুস্থ ভাইজান, খুব শান্ত ভাইজান, মা বোনের সবাই দোহন করতে পারবে ভাইজান।
এই গায়ে বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে। এই গাভী বাচ্চা মিলে 20 লিটার দুধের গ্যারান্টিতে এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে 2,25,000 টাকা।
2,25,000।
হ্যাঁ ভাইজান,
ওইটাও 2,25,000, এইটাও 2,25,000।
হ্যাঁ ভাইজান,
ভিডিওর 3 নাম্বার নিতে পারবে বাচ্চা সহ 20 লিটার দুধের গ্যারান্টি, দাম 2,25,000।
25।
ভিডিওর 4 নাম্বার, এটাও বাচ্চা সহ 20 লিটার দুধের গ্যারান্টি, দাম 2,25,000।
হ্যাঁ ভাইজান,
2,25,000 এবং 2,25,000, 4,50,000 টাকা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, 40 লিটার।
দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 20 20 40 লিটার। জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে,
না ভাইজান, হাফ গাড়ি বার ফ্রি।
হাফ গাড়ি ভাড়া ফিরে, তা তো দরদামের পর।
হ্যাঁ ভাইজান, দরদামের পর।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার 01784759670।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামারে আসতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান।
আর সেক্ষেত্রে খামারে আসলে যে ধরনের সুযোগ সুবিধা পাবে সেটা হচ্ছে থাকা খাওয়ার, এবং 4টায় দেখালাম বাচ্চা সহ দুধের গাভী, দুধগুলো দহন করে বুঝে নিতে পারবে গাভী সুস্থ আছে নাকি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, সুস্থ
এক কথায় সকল কিছু দেখার সুব্যবস্থা আছে।
সব কিছু দেখতে পারবে ভাইজান।
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।